সূর্যকুমার যাদবের ক্যাপ্টেন্সি নিয়েও অনেক বড় একটা কোশ্চেন মার্ক উঠে গিয়েছে। গৌতম গম্ভীর নাকি চাইছে কি একটাই ক্যাপ্টেন থাকবে তিন ফরম্যাটে। টেস্ট ক্রিকেটে যেমন শুভমন গিল রয়েছে, ওয়ানডে ক্রিকেটের এখন রোহিত শর্মা রয়েছে এবং টি টোয়েন্টি ক্রিকেটে রয়েছে সূর্যকুমার যাদব। তো তিন ফরম্যাটে তিনটে ক্যাপ্টেন এখন রয়েছে এবং একটা খবর বেরিয়ে আসছে, রিপোর্ট বেরিয়ে আসছে, টাইমস অফ ইন্ডিয়া নিজেই এই রিপোর্টটা করেছে এবং তারা বলেছে কি তিনটে ফরম্যাটে যেন একটাই ক্যাপ্টেন থাকে, এরকম গৌতম গম্ভীর নাকি চিন্তা ভাবনা করছে। এশিয়া কাপের পর হয়তো গৌতম গম্ভীর এই চিন্তা ভাবনাটাকে সত্যি করতে পারে এবং একটাই ক্যাপ্টেন থাকতে পারে তিনও ফরম্যাটে। তোমরা নিজেই বুঝতে পারছো কি শুভমান গিলকেই তিনও ফরম্যাটের ক্যাপ্টেন হয়তো ভাবনা চিন্তা করছে গৌতম গম্ভীর সেই ব্যাপারে। তো সূর্যকুমার যাদব টি টোয়েন্টিতে ক্যাপ্টেন্সি করছে, এশিয়া কাপ খেলবে ভারতীয় দল নয় সেপ্টেম্বর থেকে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত এবং এশিয়া কাপের পরই হয়তো এরকমও হতে পারে কি গৌতম গম্ভীর সূর্যকুমারকে হটিয়ে হয়তো শুভমান গিলকে ক্যাপ্টেন দিয়ে দিতে পারে, কেননা শুভমান গিলের জায়গা এখন হচ্ছে না টি টোয়েন্টি দলে ভারতের। এবং শুভমান গিল যদি ধরো ক্যাপ্টেন পেয়ে যায় তো তার জায়গাটাও পাক্কা হয়ে যাবে, তো কেউ তাকে সরাতেও পারবে না। তো তাই জন্যই এই কাজটা হয়তো গৌতম গম্ভীর করতে পারে, শুভমান গিলকে ক্যাপ্টেন দিতে পারে এবং তিন ফরম্যাটেরই একটাই ক্যাপ্টেন হতে পারে। তো রোহিত শর্মা হয়তো অস্ট্রেলিয়া সিরিজের পর এরকম খবর এসেছিলো কয়েকদিন আগে কি অস্ট্রেলিয়া সিরিজ খেলার পর হয়তো রোহিত শর্মা অবসর নিয়ে নিতে পারে, এরকম রিপোর্ট বেরিয়ে আসছিল। এবং সেখানে যদি ধরো রোহিত শর্মা অবসর নিয়ে নেয় তাহলে কিন্তু পরবর্তী ক্যাপ্টেন শুভমান গিলই হতে পারে। রোহিত শর্মার পর শুভমান গিলকেই ওয়ানডে টিমের ক্যাপ্টেন দেওয়া হবে, এরকম রিপোর্ট পাওয়া যাচ্ছিল। তো গৌতম গম্ভীর সেটাই চাইছে, ঠিক আছে, একটাই প্লেয়ার যেন তিনও ফরম্যাটে ক্যাপ্টেন করে, এরকম কিন্তু চাইছে গৌতম গম্ভীর। টাইমস অফ ইন্ডিয়া নিজেই তাদের রিপোর্টে বলেছে, ঠিক আছে। তো গৌতম গম্ভীর এখন ভাবনা চিন্তা করছে সেই বিষয় নিয়ে। তো সূর্যকুমার যাদবকে নিয়েও এখন কোশ্চেন মার্ক হয়ে গেছে। এশিয়া কাপের পর বা টি টোয়েন্টি বিশ্বকাপের পর হয়তো সূর্যকুমারকে হটিয়ে দিতে পারে এবং শুভমান গিলকে হয়তো তিনও ফরম্যাটের ক্যাপ্টেন ভারতের দল করতে পারে। যেরকম মহেন্দ্র সিং ধোনি তিনও ফরম্যাটেরই ক্যাপ্টেন্সি করতো, রোহিত শর্মা যেমন তিনও ফরম্যাটেরই ক্যাপ্টেন করতো, বিরাট কোহলি যখন ক্যাপ্টেন করতো তিনও ফরম্যাটেরই ক্যাপ্টেন করতো, তো সেরকমভাবে শুভমান গিলকেও হয়তো তিনও ফরম্যাটেরই ক্যাপ্টেন করা হতে পারে। গৌতম গম্ভীর এরকম ভাবনা চিন্তা করছে। টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী তোমাদেরকে এই নিউজটা দিলাম।